বাবর সাহেব, আমি শুনেছি বাবর সাহেব ইন্ডিয়ার জম ছিল, হয়তো ইন্ডিয়াকে খুশি করার জন্য তারা বাবর সাহেবকে একটু আড়ালে রেখেছে এবং তাকে দিয়ে বেশি কাজ করাচ্ছে না। জামাতের একজন নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি দীর্ঘদিন জেলখানায় ছিলেন, দীর্ঘ 14টি বছর জেলখানায় ছিলেন, জামাতের অনেক বড় একজন নেতা। তো তার মৃত্যুদণ্ড, তিনি আসামি ছিলেন। এখন কথা হচ্ছে, তিনি যখন বের হয়ে আসলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, তার দীর্ঘ জেল জীবন সমাপ্তি ঘটে, পরবর্তীতে তিনি বাহিরে আসছেন, একসাথে রাজনীতির মাঠে তিনি এখন অবস্থান করছেন। তো যে কথাটি বলতে চাচ্ছি, তাকে জামাত ইসলামের যে আমির এবং জামাত ইসলামের নেতা কর্মী সবাই তাকে বরণ করে নিয়েছে এবং মহাব্বতের সহিত তাকে মাথার তাজ বানিয়ে রাখছে এবং তাকে যথাযথ মূল্যায়ন করছে, যথাযথ মূল্যায়ন করছে। মূল্যায়ন করবে নাই বা কেন? তার কারণ তাদের কোরবানি, তাদের ত্যাগ কত রকম, তারা কোনো রকম সরকারের সাথে আপোষ না করে তারা দলের জন্য, ইসলামের জন্য দীর্ঘদিন জেল খেটেছে, কিন্তু কখনো আপোষ করে নাই। এজন্য তাদের মূল্যায়ন করা জরুরি এবং তারা মানে বড় বড় পদ পাওয়ার যোগ্য। তাদের দ্বারা ফেসিবাদী কায়েম হবে না আশা করি। জামাতের দ্বারা নাই যে যারা ত্যাগী নেতাকর্মী তাদের দ্বারা ফেসিবাদী কায়েম হবে না। তো কারণ তারা ভুক্তভোগী, তারা জানে যে আয়না ঘর কাকে বলে, তারা জানে গুম কাকে বলে, তারা জানে জেলের মধ্যে, জেলখানার মধ্যে কত রকম নির্যাতন সহ্য করতে হয়। তারা চাবে না যে আমার শত্রুও কখনো আয়না ঘরে থাকুক, আমার শত্রুও কখনো জেলখানার মধ্যে থাকুক। অর্থাৎ জামাতের যে অসংখ্য নেতাকর্মীকে ফাঁসি দিয়েছে এবং তার মধ্যে এটিএম আজহারুল ইসলাম তিনি মুক্তি পেয়েছেন এবং তিনি মানে খোলা আকাশের নিচে তিনি আছেন এবং তিনি নির্বাচন করার জন্য প্রস্তুতি মানে মাঠে ময়দানে কাজ করছেন এবং তাকে জামাত ইসলাম যে দলটি তাকে মূল্যায়ন করছে এবং তাকে মাথার তাজ বানিয়ে রাখছে। একটা বিএনপি দল, বিএনপির একজন নেতা লুৎফুজ্জামান বাবর, অর্থাৎ বাবর যাকে মানে বাবর আপনারা যাকে চিনেন, তিনিও কিন্তু বিএনপির অনেক বড় একজন নেতা ছিল। আমি জানি না আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা, বা আমি আসলে কথা বলার আমার যোগ্যতা খুব কম, এই জন্য আমি আপনাদেরকে যেভাবে পারছি বোঝানোর চেষ্টা করছি। জাস্ট আমার মানে মেসেজটা হলো যে এটিএম আজহারুল ইসলাম সাহেব জেলখানা থেকে ফাঁসির আসামি হয়ে মুক্তি পেয়ে এবং তিনি এখন জামাত ইসলামের মাথার তাজ, জামাত ইসলাম তাকে যথাযথ মূল্যায়ন করছে। কিন্তু একই একইভাবে লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু জেলখানায় ছিল 17টি বছর, এটিএম আজহারুল ইসলাম থেকে বেশি ছিল আরও। 17টি বছর তিনি জেলখানায় ছিলেন। জেলখানায় থাকার পরে একই অবস্থা, ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনিও কিন্তু ফাঁসির আসামির মতোই ছিল, ফাঁসির যে কন্ডম সেল সেখানে ছিল। তিনি মুক্তি পেয়েছেন এবং তিনি মাঠে ময়দানে কাজ করার সুযোগ খুঁজছেন এবং কাজ করছেন। বিএনপির অনেক বড় একজন নেতা, এবং শুনেছি, আমরা তো আর বিএনপির আমল পাইনি, এই জন্য আপনাদেরকে বোঝাতে পারছি না যে বিএনপির অনেক বড় একজন নেতা ছিল, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর মতো এত বড় পদে ওই ব্যক্তি ছিল লুৎফুজ্জামান বাবর। তো এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের অবস্থানটা অনেক দূর থাকার কথা ছিল। তিনি অনেক বড়, মানে যেমন বর্তমানে বিএনপির সমস্ত মুখপাত্র বা বিএনপির সমস্ত সাংগঠনিক কার্যক্রম সব কিছুই বেশিরভাগ সালাউদ্দিন সাহেব তিনি ডিসকাস করে বা সব কিছু নিয়ে আলোচনা সব কিছু সবার আগে থাকে। তো এই জায়গায় আমার জানা মতে এই জায়গায় থাকা উচিত ছিল এই যে বাবর সাহেব। বিএনপি ভালো দল ছিল, এখন সেই অবস্থান তারা এখন রাখতে পারে নাই। তো এই সালাউদ্দিন সাহেব কিন্তু গুম হয়েছিল, তাকেও কিন্তু গুম করা হয়েছিল। এই যে বিএনপি যে আওয়ামী লীগের আমলে যে নির্যাতনের শিকার কম হয়েছে বিষয়টা এমন না, তারাও যথাযথ নির্যাতনের শিকার হয়েছে। তাদের বড় বড় নেতাদেরকে দুনিয়া থেকে ফিনিশ করে দেওয়া হয়েছে। যেমন নাসির উদ্দিন আহমেদ পিন্টু, তাকে কিন্তু জেলখানার মধ্যে মেরে ফেলা হয়েছে। আবার এই যে দেখেন ইলিয়াস আলী, তাকে তো গুম করে তাই একবারে পৃথিবী থেকে নাই করে ফেলা হয়েছে। তো তারাও অনেক জুলুমের শিকার, অনেক নির্যাতনের শিকার, তারাও মাজলুম। এজন্য তাদের বিরুদ্ধে কথা বলতে অনেক কষ্ট লাগে। তারা যে অনেক সুখে শান্তিতে ছিল বিষয়টা এমন না। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে লুৎফুজ্জামান বাবর, সে তো ভালো একটা পদে থাকার কথা ছিল, কিন্তু তিনিও কিন্তু জেলখানা থেকে বের হয়ে এখন কাজ করছে যতটুকু সম্ভব, তাকে যতটুকু সুযোগ দেওয়া হচ্ছে দল থেকে তিনি ততটুকুই কাজ করছেন। কিন্তু তাকে ইদানিং না, জেলখানা থেকে বের হওয়ার পর থেকে তাকে ততটা বেশি মানে আমাদের সামনে, মিডিয়ার সামনে বা তার কাজকর্ম এবং তিনি একটা প্রতিবাদী কথা কণ্ঠ, এতদিন তার উপর জুলুম করা হয়েছে, এরকম কোনো কণ্ঠ তার মুখ থেকে বের হচ্ছে না। এগুলো সে বলতে চায় না, বিষয়টা এমন না, তাকে বলতে দেয়া হচ্ছে না, বিষয়টা এরকম মনে হচ্ছে। তার কারণ তিনি মিডিয়ার সামনে ফেস হচ্ছে না, তার সাংগঠনিক যে কার্যক্রম ওইরকমভাবে মানে সবার সামনে মানে ঢালাওভাবে করছে, এগুলা মিডিয়া প্রচার করছে না, বা তিনিও একটু লুকাই লুকাই আছে। হয়তো এটা দলীয় মানে এটা সিদ্ধান্ত। কিন্তু এই যে তার 17টি বছর ত্যাগ, 17টি বছর তার জীবন থেকে মানে কেড়ে নিয়েছে একমাত্র দলের কারণেই তো। সেই দল যদি 17 বছরের এই যে তার কুরবানি, এই কুরবানির যদি মানে ই না দেয়, সুযোগ না দেয়, হ্যাঁ, যেহেতু সে দল করতো দেখে সে এত বড় মানে ফাঁসির আসামি বা যাবজ্জীবন কারাদণ্ডের আসামি দলের কারণেই তিনি মুক্তি পেয়েছেন, তাছাড়া মুক্তি পাইতো না। তার কারণ হলো দেখেন, বাংলাদেশে আরো অনেক মানুষ আছে নির্দোষ, তারা 17 বছর ধরে, 15 বছর ধরে, 14 বছর ধরে জেল খাটতেছে, এখনো বের হচ্ছে না, বের হতে পারছে না। তার কারণ কি জানেন? তাদের এরকম বিএনপি এরকম কোনো দল করে না। জামাত, এই যে এটিএম আজহারুল ইসলাম তিনি মুক্তি পেয়েছেন জামাতের কারণে, এই যে এরকম বড় বড় কোনো দল করে না। আবার যে কোনো জিনিস হিফাজতে ইসলাম তারা সবাই মুক্তি পেয়ে গিয়েছে, তার কারণ কি? তাদের দল আছে হিফাজত। এই যে অন্য অন্য দল যারা আছে, ভিপি নূর বলেন, গণ অধিকার পরিষদ বলেন, এনসিপি বলেন, মানে সবার একটা সাপোর্ট আছে, নিজস্ব দল আছে। দলের কারণে তারা সহজে মানে দলের সাহায্যে তারা হাজার হাজার মানুষ তাদের পক্ষে কথা বলার কারণে, তাদের পক্ষে উকিল দাঁড়ানোর কারণে, তাদের পক্ষে মানে সবকিছুর সাহায্য পাওয়ার কারণে তারা মুক্তি পেয়েছে। বাবর সাহেবও তাই, এত বড় দল বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, বর্তমান বিএনপি যারা বড় বড় নেতা আছে, যেমন আমির খসরুল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আবার গয়েশ্বর চন্দ্র রায়, এই যে যারা যারা আছেন বড় বড় নেতারা আছে, তাদের সাহায্য বা তারেক রহমান সাহেবের সাহায্যে তাদের মাধ্যমে মুক্তি পেয়েছেন বা তারা এটাকে সাহায্য করে বিএনপি দল করার কারণে মুক্তি পেয়েছে। এই যে দলের সাপোর্ট থাকার কারণে তাদের মাথায় একটা ই আছে, ভরসার ছাদ আছে। তো যাই হোক, ভরসা আমরা আল্লাহর উপরে করি, আল্লাহ ছাড়া কারোর উপর ভরসা করা উচিত না। তো যাই হোক, বাহ্যিকভাবে যে আমরা ওসিলা হিসাবে যারা একজন মাধ্যমেই তো একজন বের হয়, তো ওসিলা হিসাবে বিএনপি তাদের হাতে আছে, জামাতের জন্য জামাত আছে, এই যে বিভিন্ন দল তারা বের হচ্ছে, একটা মাত্র কারণ হলো দলের সাহায্য। আর আমাদের অনেক ভাই আছে, দিনী ভাই, অনেক নির্দোষ ভাই আছে, তারা এখনো জেলের মধ্যে পস্তাচ্ছে। তার কারণ হলো কি, তাদের এরকম কোনো দল নাই, তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, এই জন্য তারা জেলখানা থেকে বের হতে পারছে না। তো যাই হোক, বাবর সাহেবকে যথাযথ মূল্যায়ন করা উচিত, তার কারণ তিনি যোগ্য একজন নেতা। তাকে মূল্যায়ন না করলে এটা বিএনপির ই হবে, ন্যায় বিচার হবে না, বেইনসাফি হবে। এই জন্য বাবর সাহেব, আমি শুনেছি বাবর সাহেব ইন্ডিয়ার জম ছিল, হয়তো ইন্ডিয়াকে খুশি করার জন্য তারা বাবর সাহেবকে একটু আড়ালে রেখেছে এবং তাকে দিয়ে বেশি কাজ করাচ্ছে না, এইটুকুই হতে পারে। তো যাই হোক, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয় স্বাধীনতা।
এখানে একটা স্লোগান বেশি ছিল, সেটা হলো বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ পরবর্তী 17 বছর একজন জালেম ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেয়েছে। তো আমাদের মধ্যে বৈষম্য থাকা এই মুহূর্তে উচিত না। তার কারণ হলো জামাতের নেতা মুক্তি পেয়ে যায় জামাত ইসলাম থাকার কারণে, বিএনপির নেতা মুক্তি পেয়ে যায় বিএনপি দল থাকার কারণে, হিফাজত ইসলাম নেতা মুক্তি পেয়ে যায় হিফাজতের মতো এত বড় দল থাকার কারণে, বিভিন্ন দলের নেতারা মুক্তি পেয়ে যাচ্ছে। তার কারণ হলো তাদের পাশে তাদের দল আছে। কিন্তু এখনো যারা জেলখানার মধ্যে মানে নিরীহ মানুষ, যারা নিরপরাধ, কোনো অপরাধ নাই, তারা এখনো মুক্তি পাচ্ছে না। তার কারণ হলো তাদের আশেপাশে এরকম সাপোর্ট দেওয়ার মতো বড় কোনো দল নাই। এজন্য তাদেরকেও অতি দ্রুত মুক্তি দেওয়া উচিত, মুক্তি দেওয়া দরকার। মুক্তি না দিলে এটা বৈষম্য হবে। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীন হয়েছে, এটা আসলে কথা আর কাজের সাথে মিলল না। এজন্য সবার জন্য আইন সমান থাকবে। যেমন সরকারি দলের জন্য এক আইন, বিরোধী দলের জন্য আর এক আইন, রিক্সাওয়ালার জন্য এক আইন, আবার টাকাওয়ালার জন্য আর এক আইন। এটা তো উচিত না, এটা কোনো ইনসাফ হলো না, বেইনসাফি হলো। সবার জন্য সমান আইন, যে অপরাধী তার শাস্তি হবে, যে নির্দোষ তাকে খালাস করে দিতে হবে।